হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো, আমরা কালকে সকালে যে ঘুরতে যাব, তাই রাত থেকে আমাদের প্ল্যান শুরু। তাই আমরা এখন সকালে যে খাবার নিয়ে যাব সেই খাবারের অর্ডার দিতে আসলাম। যেহেতু ভোরবেলা আমরা বের হব, তাই ভোরবেলা কোনো খাবার পাওয়া যায় না। তাই আমরা হোটেলে আমরা যে লোক আছি মিনিমাম 10 জন, সবার খাবার অর্ডার দিতে আসলাম। তো এই যে দেখেন আমরা খাবার অর্ডার দিচ্ছি, তো আমাদের সাথেই থাকুন। আর একবারে আমরা সকাল থেকেই ভিডিও স্টার্ট করব, তো আমাদের সাথেই থাকুন। কালকে কোথায় যাচ্ছি, কি করছি সবই আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ। আমরা এখন আসলাম হলো চালনা ট্রলার ঘাটে। এইমাত্র ট্রলার ঘাটে এসে নামলাম। সকালে আমরা রওনা দিচ্ছি আমাদের ওইখান থেকে, এইমাত্র ট্রলার ঘাটে এসে নামলাম। আমরা কালাবগিতে যাব। এই যে হলো আমাদের ট্রলার, দেখেন। এখান থেকে আমরা রওনা দেব একটু পরেই। আমাদের সবাই হলো কেনাকাটা করতেছে, খাবার পানি যাবতীয় যা প্রয়োজন সব কিছুই নিয়ে নিচ্ছি। এই চালনাঘাটে হয়তো অনেকে আসছেন, অনেকে চেনেন। ঘাটটা অনেক সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর জায়গা। ওপারে ওই যে গ্যাস ফ্যাক্টরি, তার ওই আরো দূরে দেখা যাচ্ছে আপনার হলো রামপাল বিদ্যুৎ কেন্দ্র। এই যে এইমাত্র ট্রলারে উঠলাম। এই যে আমাদের খাবার ভিতরে রাখছি, হ্যাঁ সব কিছু ভিতরে রাখতে হবে, যেহেতু গরম তাই সেফটি মতো রাখতে হবে। ট্রলারটা অনেক বড়, আপনাদের ভিতর ট্রলারটা দেখাচ্ছি। ট্রলার ভিতরেও জায়গা অনেক। ব্যাগ সব এই জায়গায় রাখলাম, খাবার। আর 5-10 মিনিট পরই আমাদের ট্রলারটি ছাড়বে। আমরা এই রুট দিয়ে যাব। গত আমার ভিডিওতে একবার দেখছিলেন আমরা এদিক মোংলা দিয়ে গেছিলাম, কিন্তু আমরা এবার মোংলায় যাব না, আমরা এই রুট দিয়ে যাব। কালাবগির রুট হলো এইটা। তো আমাদের সাথেই থাকুন। একটু পর যখন ট্রলার ছাড়বে আমাদের সাথেই থাকুন। সামনে যেয়ে আপনাদের সুন্দরবনের পরিবেশ ও নানান দৃশ্য আপনাদের দেখাবো, তো আমাদের সাথেই থাকুন। এবার তো আমাদের ট্রলারটি ছাড়লো। এই যে দেখেন আমাদের বন্ধুরা সবাই বসে আছে, সবাই চিল মুডে আছে, আজকে অনেক মজা করবে সেই মুডেই সবাই আছে। আমাদের এখান থেকে আমরা যাব কালাবগি। তা আমাদের এখান থেকে কালাবগি যেতে 4 ঘন্টা সময় লাগবে। কালাবগি যে আমাদের ইচ্ছা আছে ওইখানে যদি আমরা পরিবেশ সেভাবে পাই, আমরা ওইখানে যে গোসল করব। তা আমরা ওখানে যে গোসল করব, ঘুরবো ফিরবো। তা আমাদের ভিডিওর সাথেই থাকুন। আপনাদেরও আমরাও দেখবো, আপনাদেরও চেষ্টা করবো যে কালাবগি কিভাবে যাবেন এবং কালাবগিতে কি কি দেখা যায়, যাওয়ার পথে সুন্দরবনের কি কি দেখা যায় সব কিছুই আপনারা দেখতে পারবেন।
দেখতে পারবেন। তো আমাদের সাথেই থাকুন। এই দেখেন সবাই কেউ ফোন চাপছে, কেউ কি করছে। মাত্র ট্রলার ছাড়লে তো আর নদীতে অনেক বাতাস, হালকা রোদ্দুর, হালকা মেঘলা। আর এই যে সাইডে দূরে দেখুন যে মাছ ধরতেছে। আসলে নদী পথের মজাটাই আলাদা, আপনারা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। তো আমাদের সাথেই থাকুন। প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, আমরা এখন আসছি হলো কালীনগর বাজার, এটা দাকোপের ভিতরে অবস্থিত। আর এই যে সামনে যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজ সম্পর্কে আপনাদের কিছু বলি। এই ব্রিজটা 4-5 বছর হয়েছে করছে, কিন্তু এই ব্রিজটা আপনারা দেখেন, এই ব্রিজটা যে ওই যে মাথা দেখা যাচ্ছে, ওই মাথায় যে যে শেষ হয়েছে তার কোনো রাস্তা নাই। এগুলো আমাদের বাংলাদেশের ইঞ্জিনিয়ারের অবস্থা, কোটি কোটি টাকা লস হয়ে পড়ে আছে, যার কোনো কাজ নেই। ওই যে মাথায় দেখেন, ওই যে কাজ শেষ হয়েছে, ওইখানে রাস্তা ছিল না। দুর্নীতি যে কত পর্যায়ে পৌঁছেছে এই ব্রিজটা দেখলে বোঝা যায়। এই ব্রিজটা কোটি কোটি টাকা খরচ করছে, যার কোনো সুফল এই অঞ্চলের লোকরা পায়নি, কিন্তু ঠিক এখান থেকে দুর্নীতি করে কোটি কোটি টাকা কামাইছে। আসলে কাকে বলবো এই কথা শোনার লোক নাই। তো আমাদের সাথে থাকুন, আমরা আস্তে আস্তে কালাবগির দিকে আগাচ্ছি। আর মনে হয় আরো 2 ঘন্টা সময় আমাদের যেতে লাগবে, তো আমাদের সাথেই থাকুন। সবাই বসে আছে, রেস্ট নিচ্ছে, কেউ মোবাইল টিপতেছে, কেউ গান শুনতেছে। হালকা গানের বিনোদনের ব্যবস্থা দেখেন।
সাউন্ড নাই,
সাউন্ড কম, সাউন্ড কম,
তাই এই সাউন্ড কম নাই।
বন্ধ হয়ে গেল কা? এ ভাই নাচেন না কার? মোটামুটি শোনা যায়।
এই গানটা সাউন্ড
আমাকে বড় ভাই খুব এনজয় করতেছে।
ভাই নাচতেছে।
ভিডিও মেলা যাইতে কাটা লাগবে, সিগারেট খাচ্ছে না। আমরা এখন সুন্দরবন যেখান থেকে শুরু সেই স্থানে পৌঁছালাম। এখান থেকে আপনার হলো সুন্দরবন শুরু। এই যে দেখেন, এই হলো মেন সুন্দরবন। আর এই সাইডে যে জায়গাটা, এই যে লোকালয়, এই জায়গার নাম হলো তেলের কোনা। এই নদীটা একটা মোহনা। এই যে দূরে দেখেন, এই নদীটা হলো একটা মোহনা। জায়গাটা অনেক সুন্দর। আর এই বাম সাইড দিয়ে যে সুন্দরবন, এই হলো আপনার সুন্দরবন শুরু। আসলে সুন্দরবনের সৌন্দর্যটা অনেক সুন্দর। অনেক ধরনের গাছ নিয়ে এই সুন্দরবন। সব গাছের নাম জানি না, আপনারা যদি কেউ এই গাছগুলোর নাম জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে গোল গাছ দেখা যাচ্ছে, সুন্দরী গাছ দেখা যাচ্ছে, আর কি কি গাছ আছে জানি না। এখান থেকেই সুন্দরবন শুরু। আমরা আস্তে আস্তে আরো ভিতরে যাব, তো আমাদের সাথেই থাকুন। আস্তে আস্তে আমরা আরো ভিতরে যাব।
সবাই বসে আছে, সুন্দরবনের ফিল উপভোগ করছে। আসলে এখানে আসলে বোর হয় না, যতই ভিতরে যায় তত ভালো লাগে। উফ, এখন যে জায়গাটা আছি দেখেন কত সুন্দর একটি মোহনা। বাম সাইডে সুন্দরবন, ডাইন সাইডে লোকালয়ের চর। আর সুন্দরবন কতই না সুন্দর দেখেন, অনেক সুন্দর একটি জায়গা। আর নদী আস্তে আস্তে বড় হচ্ছে, কারণ এই নদীটি আপনার একদম শেষ হয়েছে যে শিবসার মোহনায়, তারপরে হলো শিবসার বড় নদী। তাই আমরা আস্তে আস্তে যতদূর যাব আপনার নদী আস্তে আস্তে বড় হবে। আসলে জায়গাটা অনেক সুন্দর, এই মোবাইল আপনারা দেখে হয়তো বুঝবেন না, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। জীবনে কিছু মুহূর্তের মাঝে এরকম একটি ট্যুর দেওয়া উচিত। আসলে শহরের লোকালয়ের ভিতর থাকতে থাকতে ভালো লাগে না, তাই এইসব জায়গা আসলে বোঝা যায় যে আল্লাহ তাআলার সৃষ্টিটা কত সুন্দর। শহরের থেকে অনেক ভালো জায়গা। আমরা শহরে ইট পাথরের ভিতরে আটকে থাকি, তাই আমাদের ভালো লাগে না। একটা মাইন্ড ফ্রেশের জন্য এরকম ট্যুর দেওয়া উচিত। তাই আপনারা যারা ঘোরার পাগল, ঘুরতে যেতে চান, তাই আপনারা এই সুন্দরবনে কালাবগির এদিকে ট্রলার ভাড়া করে আসতে পারবেন। আমার এই ভিডিওর ভিতরে আমি বলে দেবো আমাদের ট্রলার খরচ কত হয়েছে, কোন জায়গাতে আমরা নিচ্ছি, কিভাবে নিচ্ছি, সবই বলে দেবো। আমাদের সাথে থাকুন। তো চলুন আমরা আরো সামনের দিকে যেতে থাকি। আমরা কালাবগির কাছাকাছি চলে আসছি। দেখেন এইমাত্র আকাশে মেঘ হয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। আর আগের থেকে দেখেন নদী অনেক উত্তাল, নদী অনেক উত্তাল, নদীতে ঢেউ শুরু হয়েছে। আর সাইডে সুন্দরবন মেঘে ছেয়ে গেছে, আর এই সাইডেও একদম নীরব। বৃষ্টি ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তা এখন একটু ভয় ভয় লাগছে, কারণ নদীটা একটু উত্তাল হয়ে আছে। এতক্ষণ নদী ছিল অনেক শান্ত, কিন্তু এখন নদীতে হালকা ঢেউ আসছে আর অনেক মেঘ। তবে অনেক ভালো লাগছে, কারণ সুন্দরবনের ভিতরে এরকম ওয়েদার আমরা সচরাচর পাই না। আর এত সুন্দর ওয়েদার, বৃষ্টির মধ্যে মেঘ, হালকা ঠান্ডা হালকা গরম, মানে না বললে বোঝা যাবে না। অনেক সুন্দর, অনেক। আপনারা দেখেন ওয়েদারটা অনেক সুন্দর। এই জোরে বৃষ্টি নামছে, তাই আমি একটু ভিতরে যাবো। বৃষ্টির ভিতরে সবাই বসে বসে উপভোগ করছে।
এই জুতা মুতা, জুতা মুতা একটু ঢুকাও ঢুকাও ঢুকাও।
এই যে দেখেন সবাই বৃষ্টিতে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। বৃষ্টির মধ্যে আমরা কালাবগি চরের কাছাকাছি চলে আসছি। এই যে দেখেন দূরে নদীর মাঝখানে একটা চর দেখা যাচ্ছে। এই যে একদম নদীর মোহনার মাঝখানে যে চরটা দেখছেন, এটা হলো একটি চর, যে এটার নাম হলো কালাবগি চর। আর এই যে ডাইন সাইডে সুন্দরবন, এই যে বাম সাইডে সুন্দরবনের সবই সুন্দরবন। আর এই চর, আমি এখানে এসে বুঝলাম যে এরা কিভাবে কত কষ্ট করে থাকে। আসলে এদের যোগাযোগ ব্যবস্থা হলো একমাত্র নৌকা, নৌকা ছাড়া এদের কোনো যোগাযোগ ব্যবস্থা নেই। এই বৃষ্টি কাদার ভিতরে যে এরা কত কষ্ট করে থাকে তা এখানে না আসলে উপলব্ধি করতে পারবেন না। যা মনে করেন এই জায়গা না আসলে আপনারা বুঝবেন না যে এখানে কি কষ্ট করে এরা থাকে। আসলে আমি এই প্রথম আসছি, প্রথম এসে আমি নিজে নিজে প্রশ্ন করলাম যে এরা কি এত কষ্ট করে, আপনারা কতই না ভালো আছি। আসলে দুনিয়াতে না করলে বোঝা যায় না মানুষ কত কষ্ট করে। তো আপনারাও আসবেন, এদিকে আসলে কালাবগি চরে উঠতে পারবেন। এখন তো বৃষ্টি, তাই আমরা উঠলাম না, আমরা আরো সামনে যাব। তো চলুন আরো সামনের দিকে যাই। নামলাম কালাবগি রিসোর্টে, এইমাত্র আমরা নামলাম। এই দেখেন, নেমেই বান্দর মামাদের সাথে দেখা হলো। যেহেতু এখন বন্ধের সময়, তাই আমরা কালাবগি যে পল্টনে দাঁড়িয়েছিলাম, আমরা রিসোর্টের একদম ভিতরে যেতে পারলাম না। তাই পল্টনে বসে আমরা অনেক মজা করলাম। কিন্তু আমাদের ঘোরা এখানেই শেষ নয়। এই ভিডিওটি আমি এখানে প্রথম পার্ট এখানেই শেষ করলাম, কিন্তু দ্বিতীয় পার্টে আপনারা দেখতে পারবেন আমরা এর পরে শিবসার বড় নদীতে গিয়েছিলাম, শিবসা চরে মাছ ধরছি, অনেক মজা করছি। তো দ্বিতীয় পার্টে আমাদের সাথেই থাকুন।